সময় মতো রেশন না পাওয়ায় ধর্মনগর মঙ্গলখালী পল্লীমঙ্গল প্যাক্সের রেশন কার্ডধারীরা সড়ক অবরোধ করতে বাধ্য হয়েছেন। চাল চিনি ছাড়া আর কিছুই মেলে না রেশন শপে। আঙুলের ছাপ নিয়েও দেওয়া হয় না রেশন সামগ্রী। প্রতি মাসের কুড়ি তারিখের পূর্বে মেলে না কোনো সামগ্রী। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আজ অবধি বন্ধ রেশন শপ। গত চার থেকে পাঁচ মাস ধরে নিয়মিত রেশন সামগ্রী প্রদান করছে না এই ডিলার। এক প্রকার অরাজকতা কায়েম করছেন রেশন শপের ডিলার নির্মল কান্তি দে। এই অভিযোগ করলেন এলাকার এক নাগরিক। ঘটনা শনিবার সকালে যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের মঙ্গলখালী এলাকায়। এলাকার জনৈক নাগরিক বলেন, মঙ্গলখালী গ্রামের শাসক দলের প্রধানের ছেলে বারীন্দ্রনাথের একটি রেশন শপ রয়েছে। এই রেশনের সঙ্গে পল্লীমঙ্গল প্যাক্সের এক করে দেওয়া হয়েছে। ফলে দুই রেশনের সামগ্রী একটি রেশন দোকানে আসে, আর সুযোগ বুঝে ডিলার রেশন সামগ্রী আত্মসাৎ করছেন বলে অভিযোগ।
এটা আমরা যুবরাজনগর বাজারে একটা রেশন শপ আছে, যুবরাজনগর এবং প্লাস মঙ্গলারি মিলিয়া একটা রেশন শপ। এখানে কার্ড হোল্ডার আছে প্রায় নয়শো। আজকে বিগত চার পাঁচ মাস থেকে এখানে মানে ডিলারশিপের মাধ্যমে ট্যাক্সের আন্ডারে আর কি এখানে ডিলারশিপ দিছে। ডিলারশিপে আমরা প্রতি মাসও বিশ তারিখ পঁচিশ তারিখ আইলে আমরা এখানে চাউল পাই। এর আগে কোনো আমরা কোনো মাল নাই, খালি চাউলটাও উঠে, আর কোনো এক মাসও চিনি পাই পাই, আটা চাটা এটা কিচ্ছু নাই। কিন্তু আবার পরে যখন পঁচিশ তারিখ মানুষ আইলো, আয় তো ভিড় ধরলো, চাউল আনলো সীমিত, আনার তো চাউল দিয়ে ফুয়াইতে পারলো না। এরপরে কইলো এটা মানে ফিঙ্গার দেন, ফিঙ্গার না থাকতে মালটা উঠাইতাম পারি না। ফিঙ্গার দিয়া টাকা টুকা দিল, দেওয়ার পরে কইলো কালকে বা মাল আইব আপনার নিবাগি সবে। কালকে কই আর ত্রিশ তারিখ পর্যন্ত তারা পাইতে না, আজ না খাইল খাইল না পরু পেক্সে মাল দিছে না, আন না এই না সেই না, তা কইয়া এই মাসও গেল গিয়া গেলে কি তো তাই আর উদাওয়ার নাই। মাসের পনেরো তারিখ ফিরিয়া চাউল উঠাইলো কিছু, উঠালি করে আবার তো কেন এই রেশন শপ থাকে প্রায় এইখানে লাইন হইব মেইন রোডে পুরা বেরিয়া। এরপরে তোমার মানুষের তো চাউল পাইলো না, এরকম সেম আবার যারা বকায়া মাসের যে টুকা দিছে এরা কয়েকজনে পাইলো মাল, ফিরিয়া আরো কয়েকজনে নতুন হিসাবে তার টুকা লিয়ে আইলো, ফিঙ্গার লইয়া টুকা লিলো খালকে মাল নিবে। তো ওইরকম চলে তারা আজকে অনেকদিন ধরে। বিগত এই ডিসেম্বর মাসটা কি আমরা টুকা দিছে কিছু মানুষরে, দিয়া কইছে চাউলটা পাইবা আপনারা, হ্যাঁ যখন আমি দুই একজনের ভিতরে দিলেই আর জানুয়ারির এক দুই তারিখ চাউলটা পাইলিবা কইছে, তার মাত্র হে মারছে, আমরা এখানে আর দিছি না। আজকে দেখা যায় অনেকদিন এই গেছে আট তারিখ বোধ হয় আমরা আইছি কেন ইয়া মানে শোনা যায় এখান থেকে মেশিন টিশিন সব কিছু লইয়া গেছে। লইয়া যাওয়ার ক্ষেত্রে গিয়ে আমি প্যাক্সের ম্যানেজারটা আমি ফোন করছি, প্যাক্সের ম্যানেজারটা কইলাম স্যার দেখো আমরা আমরা মেশিনটা দিয়ে রেশনটা মিল লাগিয়া কারণটা কিতা? কইল না তুমি জানি এই মাসের মালটা এখান থেকে নিতে হইব, এই কৃষ্ণপুর থেকে নিতে হইব আইয়া। এটা ডিলারে জিও করছে, মানে এই এই কিতা হয় এটা জিও করলিছে আর কি, উড্ডু করছে, এক মাস দিতে পারতো না এটা। তো কইলাম তো আমরা বহায়া যেটা চাউলটা পাইতাম আমরা কিরম পাইম এটা? তো কইলো এটা আমরা জানি না, এটা তুমি তার ব্যক্তিগত ব্যাপার তারা ধরো গিয়ে যাও। আমরা কইলাম দেখো তার ব্যক্তিগত ব্যাপার, রেশন শুধু আমরা তারে পাই না, তারপর একজন বাড়িতে গিয়ে আমরা তার অ্যাটাক করতাম পারবো না। কইলে খরচ কি দাও বাড়িতে, আমরা এটা।
এদিকে রাস্তা অবরোধের খবর পেয়ে সেখানে ছুটে আসে পুলিশ, ছুটে আসেন মহকুমা শাসক। তিনি এসেই রেশন কার্ডধারীদের সঙ্গে এবং প্যাক্সের ম্যানেজারের সঙ্গে কথা বলেন। সমস্ত চাল কার্ড হোল্ডারদের মধ্যে প্রদানের নির্দেশ দিয়েছেন। এরপরে যদি কোনো ধরনের অভিযোগ আসে তাহলে ডিলারশিপ বাতিল হতে পারে বলেও সতর্ক করে দিয়েছেন ডিলারকে।
তো এখানে আজকে সমস্যাটা কোন তো?
সমস্যাটা তো তারা কইতেছে, পাবলিকে কইতেছে যে তারা রেশন সময় মাল টাল পায় না সঠিক মতো।
হ্যাঁ।
হ্যাঁ, ওই ব্যাপারটা কল করলে পরে আইলাম, তখন আমি যে ম্যানেজার আছে ওনারা ডাকছি আইবার লিগা, এক্সের যে ম্যানেজার যে দায়িত্বে আছে আর কি, উনিও আইতেছে। আওয়ার পরে অ্যাকচুয়াল আলোচনাটা কি তখন এটা জানতাম পারলাম, ওখানে ক্লিয়ার মতো আলোচনাটা আমি পরিষ্কার হয়েছি না।
তো বিষয়টা আপনারা এখন কিভাবে শেষ করবেন আর কি?
শেষ বলতে কি, উনি কথা দিতেইব, পাবলিকে মাল পাইতেইব, প্রত্যেক মাসের মাল সে, উনি যদি না দেয় পাবলিকের জনগণের জনগণের মাল কেন পাইতো না জনগণ?
এবং একটা এখানের যে পাবলিকদের একটা কমপ্লেন যে বিগত সময়ে সে ওই উম, আপনার ইলেকট্রনিক টিপটা ছাপটা নিছে, কিন্তু কাউরে মাল দেওয়া হয়েছে না, সেই বিষয়ে কি পাবলিক আবার মালটা পাইবেন ফিরে?
এটার ব্যাপারে ওনারা জিগাইতেইব ওই ম্যানেজারদের যে ঘটনাটা তো পাবলিক কইতাছে এবং এজ এ প্রুফ আছে মেশিনে তো কথা কইব, তখন তো আমিও তো মেশিনটা ওনারা জিগাইতে যে এমন কি ঘটনা আপনার আছে কিনা, টিপ দিছে, কাগজ বেরিয়েছে, সব কিছু বেরিয়েছে, সেল বেরিয়েছে, পাবলিক মাল পাইছে না, তো এটা এটা তো জিনিসটা তো তাই না করলে তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ।
মহকুমা শাসকের হস্তক্ষেপে রাস্তা অবরোধ মুক্ত হয়। তবে রাস্তা অবরোধের ফলেই বিগত দিনের চালগুলি ফেরত পাবেন রেশন কার্ডধারীরা, নয়তো এই চালগুলি পাবার কোনো সুযোগ তাদের কাছে ছিল না। আন্দোলনের মধ্য দিয়েই তারা অধিকার আদায় করতে সক্ষম হয়েছেন, কারণ রেশনের কোনো সামগ্রী ডিলারের নয়, এগুলি সবই রেশন কার্ডধারীদের। Bureau report, news prime Tripura.